Falakata ব্লকের শালকুমার গ্রাম পঞ্চায়েতের খাউচাঁদপাড়া 13/98 পার্টে বুথ কমিটি গঠন নিয়ে দ্বন্দ্ব শুরু হয়েছে। বৃহস্পতিবার বুথ কমিটি গঠন করেছেন তৃণমূলের শালকুমার অঞ্চল সভাপতি রণজিৎ ঘোষ। আর শুক্রবার সন্ধ্যায় দলের অপর গোষ্ঠীর সদস্যরা মিটিং করে জানিয়ে দেন, রাতের অন্ধকারে করা ওই বুথ কমিটি তারা মানেন না। ঘটনা প্রসঙ্গে তৃণমূলের খাউচাঁদপাড়া থেকে নির্বাচিত পঞ্চায়েত সমিতির সদস্য জয়শ্রী দাস ক্ষোভ প্রকাশ করলেন অঞ্চল সভাপতি রণজিৎ ঘোষের বিরুদ্ধে। তিনি জানালেন, আমার পার্টে বুথ কমিটি গঠন হচ্ছে, অথচ আমাকে জানানো হলো না। রাতের অন্ধকারে চুপিসারে এই কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির কোনো বৈধতা নেই। আমরা এই কমিটিকে মানি না। তৃণমূলের এই বুথ কমিটির প্রাক্তন সভাপতি মুকুল দাস জানালেন, আমরা এখানকার দলের কর্মী, অথচ আমাদের কাউকেই না জানিয়ে অঞ্চল সভাপতি একটি বুথ কমিটির রাতের অন্ধকারে করে চলে গেছেন। এই কমিটির কোনো বৈধতা নেই। নতুন করে কমিটি গঠন করা না হলে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। শুক্রবার খাউচাঁদপাড়া 74 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মুকুল দাসের আহ্বানে হাজির হয়েছিলেন প্রায় শতাধিক মহিলা ও পুরুষ। তাদের সকলের দাবি, রণজিৎ ঘোষ যে বুথ কমিটি গঠন করেছে সেটা অবৈধভাবে করা হয়েছে। আমরা প্রকাশ্য দিবালোকে বুথ কমিটি গঠনের দাবি জানাচ্ছি। ওই কমিটিকে আমরা মানি না। এ ব্যাপারে তৃণমূলের শালকুমার অঞ্চল সভাপতি রণজিৎ ঘোষ জানালেন, তিনি যখন সভাপতির দায়িত্ব পান সেই সময় ওই বুথ কমিটির সভাপতি পদত্যাগ করেন। এরপর আমি ব্লক সভাপতির নির্দেশে অঞ্চল কমিটির চেয়ারম্যান মকবুল হোসেনকে সঙ্গে নিয়ে সকলের সম্মতিতে অনুকূল দাসকে সভাপতি করা হয়। কে কি বলল তার কিছু যায় আসে না। Bureau report, Falakata Times.
একটা মিটিং ডাকছেন, কি বিষয় নিয়ে, কি বলবেন এই বিষয় নিয়ে?
এখানে কিছু কালকে একটা মানে কমিটি গঠন হয়েছে। তা আমি তো এইসব সম্পর্কে কিছুই জানি না। মানে আমাদের এই বুথেরই বেশিরভাগ এখানে যে যে উপস্থিত হয়েছে ওদেরকে কাউকেই জানানো হয় নাই। এই কমিটি একটা গঠন হয়েছে।
মানে কারা কে কমিটি গঠন করলো?
অঞ্চল প্রেসিডেন্ট, অঞ্চল প্রেসিডেন্ট।
কি নাম?
রঞ্জিত ঘোষ।
মানে কোন দলের থেকে?
তৃণমূল থেকে।
তৃণমূল।
হ্যাঁ।
মানে বুথ কমিটি গঠন হয়েছে। আচ্ছা, আপনি কিছু জানেন না?
না, না।
আর এখানে কেউই জানে না?
না, এখানে যারা উপস্থিত আছে তাদের মধ্যে কেউই জানে না।
তাহলে আজকে আপনারা এখানে কেন জমায়েত হয়েছেন?
এটাই আমাদের প্রতি যে অবিচার হচ্ছে, মানে আমরা তো এই দলটা করি না, ভালোবেসে করি, মমতা ব্যানার্জিকে ভালোবেসে করি। আর মমতা ব্যানার্জির প্রতিনিধি হয়ে আমরা সবাই এখানকার যারা যারা আছে সবাই ওনাকে ভালোবাসে, সেই জন্য আমরা দলটা করে আসতেছি এত বছর থেকে। এখন হঠাৎ করে যে কোনো একটা প্রোগ্রাম হোক বা অনুষ্ঠান হোক আমাদের বুথের মধ্যে আমাদেরকে কেন জানানো হবে না? এটার জন্যই আমরা সবাই একসাথে জমায়েত হয়ে বলতেছি যে কেন জানানো হলো না।
তাহলে এই ওই যে বুথ কমিটি গঠন হচ্ছে, সেই বুথ কমিটিকে কি আপনারা মানবেন না আবার নতুন করে কমিটির দাবি জানাবেন?
আমরা এটার জন্যই সবাই একসাথে জমা হয়েছি যে নতুন করে কমিটি আবার গঠন হোক। আর দিনের বেলায় সবাই থাকবে, এখানে যারা উপস্থিত আছে তারাও থাকবে, আর যারা রাত্রেবেলা অন্ধকারে কমিটি গঠন করছে ওরাও থাকুক। থাকার পরে যাদের যাদের প্রস্তাব সবারই, মানে সবার বক্তব্য শুনেই গঠন করা হোক আর কি। এইভাবে না কয়েকজনকে নিয়ে অঞ্চল প্রেসিডেন্ট আসবে বা বানায় ফেলবে এরকম না, সবাইকে নিয়ে একদম সিস্টেম মতো হোক, এটাই আমাদের আর কি।
এটা কত নম্বর বুথ এটা?
1398।
খাউচাঁদপাড়া না?
খাউচাঁদপাড়া।
আপনার পরিচয়? আপনার নাম?
আমি এখানকার পঞ্চায়েত সমিতি।
কি নাম আপনার?
জয়শ্রী দাস।
আবার এই যে শালকুমার।